আমাদের জলের ব্যবস্থা করে দিতে হবে, নাহলে আমরা রাস্তা অবরোধ ছাড়বো না, ছাড়ছি না। আমাদের জলের ব্যবস্থা করে দিতে হবে, নাহলে রাস্তা অবরোধ আমরা ছাড়বো না, ছাড়ছি না। আমাদের জলের ব্যবস্থা করে দিতে হবে, নাহলে আমরা রাস্তা অবরোধ ছাড়বো না, ছাড়ছি না।
জলের লাগি খোয়াইছে বলে আমরা জল খাইতেছি না, তাই নে উঠিয়া কইছে আমরাও খাই, আমরাও কিনিয়া খাই, আপনারাও কিনিয়া খাই।
প্রধানের নাম কিটা?
প্রধান নাম নীলকান্ত।
কোন পঞ্চায়েতের প্রধান তিনি?
প্রত্যেকটা।
আপনার এখানে কাজ হয়েছে নি? আপনার এখানে?
না না না।
আপনি কিটা দেখলেন কাজ?
আমি যে কাজ দেখতাম, আমি এখন কেমনে দেখতাম স্যার? আমার এদিকে যদি আইতো আমি দেখতাম, আমি বাইরে কইতাম যে আমার এই পাইপটার দিকে জল যায় না, অসুবিধা করে, তাইলে
না। আপনারা দায়িত্ব দিছে কিন্তু আপনার দিকে কাজে আইছে না তারা।
না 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 না।
রেজলিউশনটা গিয়েছে, এই এরিয়াটার পাইপলাইন ওয়াশের ব্যাপারে কোনো রেজলিউশন যায়নি, যার ফলে আমরাও করতে পারিনি। আর ওদের সাথে আমাদের কোনো কমিউনিকেশনও হয়নি। কমিউনিকেশন যদি হয়ে যেত তখন আমরা অবশ্যই আমরা কল অ্যাটেন্ড করতাম। আমাদের কাছে অ্যাকচুয়ালি ওই রেজলিউশনটা আছে, ওই রেজলিউশনটা আছে, ওই রেজলিউশন মোতাবেক আমরা করেছি। তো যাই হোক, হয়তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে কোথাও, হয়তো গ্রামের মানুষ বা পঞ্চায়েত বা আমাদের দপ্তর কোথাও না কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এর জন্য এই এলাকার পাইপলাইনের বিষয়টা আসেনি। তো যাই হোক, এখন আমরা করে দেবো কাজটা।